হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো আমরা অনুষ্ঠান দেখতে যাব। তো আমরা অনুষ্ঠান দেখতে যাওয়ার আগে আমরা যে রাস্তা দিয়ে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা অনুষ্ঠান দেখতে যাওয়ার আগে দেখতে পারতেছি এ পাশে একটি ভ্যান গাড়িতে করে এক লোক অনেকগুলা কাঠ নিয়ে আপনারা দেখতে পারতেছেন যাইতেছে, দেখতে পারলেন অনেকগুলা কাঠই সে নিয়েছে। তো আমরা সামনে দেখতে পারতেছি রাস্তার সাইডে অনেক সুন্দর একটি দেখতে পারতেছেন আপনারা টং মাচা, কত সুন্দর করে সে মাচাটি তারা তৈরি করে রেখেছে। এই সেই টং মাচাটা অনেক সুন্দর করে কিন্তু এটি তৈরি করেছে, দেখতে পারতেছেন আপনারা একটি আম গাছের নিচে। তো এই জায়গায় তারা অবসর সময় বসে থাকে। তো সামনে আমরা দেখতে পারতেছি রাস্তার সাইডে ধান মাড়াই করতেছে, দেখতে পারতেছেন আপনারা অনেকগুলা লোক দেখতে পারতেছেন কত সুন্দর করে তারা মেশিনের সাহায্যে ধান মাড়াই করতেছে। তো আমি যদি এই পাশের অংশটা আপনাদেরকে দেখাই, এদিকে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর একটি নারকেল গাছ আমরা দেখতে পারলাম। গাছে কিন্তু অনেকগুলা নারকেলও ধরে আছে। তো সামনে আমরা দেখতে পারতেছি একটি বিশাল বড় বাড়ি, সে বাড়িতে দেখতে পারতেছেন আপনারা কাজ চলতেছে, সেন্টারিং এর কাজ কিন্তু চলতেছে, আপনারা দেখতে পারতেছেন বাঁশের সাহায্যে কত সুন্দর করে তারা কাজগুলা করেছে। তো আমি যদি এদিকে অংশটা দেখাই, এদিকে কিন্তু একটি টিনের ঘরও দেখতে পারতেছি আমরা আবার, আর এদিকে সেই বিল্ডিং ঘরটা। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।